তো তোমরা অনেকেই বলেছিলে পুজো কালেকশন ভিডিও তুমি নিয়ে কেন আসছো না, কেন আসছো না। এবারে পুজোতে তেমন কেনাকাটা করিনি, তবু কিছু তো কেনাকাটা করতেই হবে, কারণ বছরে একবারই আসে পুজো, দুর্গা পুজো। তো চলো, প্রচুর কেনাকাটা কিন্তু হয়েছে আমাদের, আর তার সাথে কেনাকাটা করার জন্য কিন্তু গিফটও পেয়েছি। আর গিফটে কি কি ছিল সেটাও তোমাদের সাথে পরে শেয়ার করব। তো চলো আগে আমার মেয়েরটা নিয়ে তোমাদের সামনে চলে আসি। তবে মনার সমস্ত কেনাকাটা কিন্তু এখনো কিন্তু বাকি আছে, কিছুটা কেনা হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করি, না হলে কিন্তু পরে তোমরা দেখার টাইমই পাবে না। তো দেখতে পাচ্ছ এই যে ওর একটা ড্রেস, মানে ওর গায়ের সেম কালার, মানে যে কালার পছন্দ হচ্ছে তো ড্রেস পছন্দ হচ্ছে না। আর পিঙ্ক কালারের প্রচুর ফ্রক আছে, যার জন্য এবার কিন্তু একটু অন্য টাইপের গ্রিন, বোতল গ্রিন টাইপের, বটল গ্রিন টাইপের কালারটা, আর এটা পরলে ওকে দারুণ লাগছিল বলে এটা নিয়েছি। আর তারপরে আরও কি কি আছে দেখাচ্ছি। আর এই ড্রেসটা মানে ও পরার জন্য পাগল হয়ে গেছিলো মলে গিয়েও, কিন্তু সেখানে দেখলাম কালার কম্বিনেশনটা ঠিক আমার ভালো লাগেনি, তারপর এটা আমি নিয়েছি। আর এটা কিন্তু ও পরার পর বেশ সুন্দর লাগছিল, কারণ বাচ্চাদের হয় না যে দেখলেই আমি একটা নেব, নিয়ে এই ড্রেস নেবো, এই ড্রেস নেবো। তারপরে এটা কিন্তু পরার পরা বেশ ভালোই লাগছিল বলে এটা নিয়েছি। তো এই গেল। আর আর কোথায় রেখেছে মনারগুলো? আর এখানে আছে কিন্তু এখনো কিছু রয়েছে যেগুলো আমার কাছে নেই, বুঝতে পারলে, যেগুলো গিফটে পেয়েছে। তো এখানে আছে হলো স্কার্টটা, ও স্কার্ট পরতে ভীষণ ভালোবাসে, যার জন্য ও নিয়েছে। তো দেখতে পাচ্ছ, দাঁড়াও দেখাচ্ছি, এই যে এর সাথে এটা ওই জাস্ট একটু পরবে, এই আর কিছু না। আর এটা আমি আগে নিয়েছিলাম, এটা জিন্সের সাথেই পরার জন্য নিয়েছি, কিন্তু আরও দুটো স্কার্ট আছে যার টপ আমি না পাইনি, ওখানে পাইনি, মানে সব মনে হচ্ছে যেন নিয়ে চলে গেছে, পড়ে আছে পড়ে আছে, তো আমার পছন্দ হয়নি, যার জন্য এই যে পরে কিন্তু এই দুটো নিয়েছি, কিন্তু এই দুটোর সাথে এখনো টপ কেনা হয়নি। আরও ড্রেস রয়েছে সেগুলো এখনো আমার কাছে আসেনি, যেগুলো ছিল সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। বক বক করবি না কিন্তু, ভিডিও করছি দেখতে পাচ্ছিস না? আর বলো না এদের সামনে, আর পরে ভয়েস ওভার করতে হবে, লিপ ম্যাচিং হবে না, সাউন্ড ঠিক মতো আসবে না। আর ওই ফ্রকের সাথে ছিল এইটা ছিল, ঠিক আছে, এই নেটটা ছিল। আর এবার আমার ছেলেরটা দেখাচ্ছি তোমাদের সাথে, এই যে এটা জিন্সের সাথে নিয়েছে। আর এই ধরনেরই নেয় ও, এই ধরনের কিন্তু গত পুজোতেও নিয়েছি, একদিন পরেছে, সেই পাঞ্জাবিটাও পুরো রয়েছে, পাঞ্জাবির সেটটা। এই দেখো এই শার্টটা, মানে টি শার্ট তো সবসময়ই পরে, যার জন্য একটু অন্য অন্য রকম নেওয়া হয়েছে। আর ব্ল্যাক জিন্সটা আমি ওখানে ঠিক মতো মন মতো পাইনি, ওই মনার টপ কিনতে হবে আর ওর ব্ল্যাক জিন্স কিনতে হবে। এই জিন্সটা নিয়েছি। আর নিয়েছি এই যে এটা দিয়েছে, ওর মাসি দিয়েছে, এটা দেখো এটা কুর্তা টাইপের। আর কি আছে, আর এটা আগে নিয়েছে, এটার সাথে ওই যে ব্ল্যাক জিন্স লাগবে, ব্ল্যাক জিন্সটা এখনো কেনা হয়নি, ঠিক আছে। তো এরপরে দেখাচ্ছি আর কি আছে, আমার কি কি আছে টুকটাক। আমি এবার পুজোতে নেবো না নেবো নার মধ্যেই ছিলাম, তার মধ্যেও কিছু কেনাকাটা হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করি। আমি জাস্ট টি শার্টই নিয়েছি বলতে পারো, টি শার্ট আর পালাজো নিয়েছি। আর এবার দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ এই ফ্রকটা কিন্তু আমি মানে ফ্রক না ঠিক, এটা ওয়ান পিস বলতে পারো। এই ওয়ান পিসটা আমি বাইরের থেকে নিয়েছি, মলের থেকে। আমি দেখে দেখে বোর হয়ে যাচ্ছিলাম, কিন্তু এটা বাইরের থেকে নিয়েছি, কিন্তু এটা বেশ আমার পছন্দ। দেখো এখানে কিন্তু মিররের কাজ করা আছে, আর পিছনটাও খুব সুন্দর কাজ করা। সবসময় মলের থেকেই যে ভালো হয় সেটা কিন্তু হয় না, মিররের কাজ করা, আর কাপড়টা ভীষণ সফট আর খুব সুন্দর। আর ওদের সাথে আমি যেটা নিয়েছি মলে গিয়ে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর আরও আছে ড্রেস, সেগুলো দেখাচ্ছে আস্তে আস্তে। সেগুলো হলো আমি নিয়েছি টি শার্ট, তার মধ্যে একটা টি শার্ট আসেনি জানো, আমি মানে বিল করতে দিয়ে আবার ওর জন্য কিনতে গেলাম, যখন দেখলাম যে মতলব সাত হাজার টাকার কিছু কম ছিল, তো আমি ভাবলাম ঠিক আছে কমপ্লিট করে নিই। এই টি শার্টটা নিয়েছি জিন্সের সাথে, দেখতে পাচ্ছি এটা নিয়েছি জিন্সের সাথে। আর এই টি শার্টগুলো বেশ ভালো ছিল, যেগুলো আমি এই পালাজোর সাথে পরার জন্য, আবার জিন্সের সাথেও তুমি পরতে পারো নর্মালি, তার জন্য আমি এরকম দুটো টি শার্ট নিয়েছি। এবার পুজোর বললাম না তেমন কেনাকাটা নেই, তো এই টি শার্ট নিয়েছি আর পালাজো নিয়েছি দুটো, আর যেটা নর্মালি আর কি একটু মানে ঘরে পরার মতোই আর কি। এই পুজোর মধ্যে একটু নতুন নতুন ঘরে পরলেও ভালো লাগে তো। তো নর্মালি তোমাদের সামনে চলে আসি, সেই নর্মাল ড্রেসই নিয়েছি, ব্যাস দুটো পালাজো। আর নিয়েছি হলো আমার বরের কেনাকাটা হয়নি, কারণ ও কোনটা নেবে কোনটা লাগবে কিনিনি, শুধু একটা টি শার্ট নিয়েছে সাদা। দেখো ওর কেনাকাটা মানে চুড়িদার পাঞ্জাবি নেবো, কিন্তু পাঞ্জাবি হাউজে আমি যাইনি, ওটা যাব, ওটা বাকি রয়েছে, ওটা ও আসার আগে পাঞ্জাবিটা নেব। আর ও একটাও পরে না, সব জামা প্যান্টগুলো নতুন পরে থাকে, একদিন হয়তো পরে। আর এটা আমি এটা দেখতে পাচ্ছ একটা ওয়ান পিস নর্মাল, এটা আমি গিফটে পেয়েছি। আর আমি যেটা নিয়েছি একটা ড্রেস, সেটা দেখতে পাচ্ছ। এবার মানে নবমীর রাতে একটু পরে বেড়া বেরোবো তো একটা তো লাগে। এই যে এটা নিচের হিস্সা, আর হলো এই যে এটা উপরে, এটা বেশ সুন্দর কাজ করা, কাজটা তো দেখতে পাচ্ছ, এটা পরলে কত সুন্দর লাগবে। এটা নিচের হিস্সাটা দেখেছো, আর এই উপরটা এরকম, আর তার সাথে ওড়নাও আছে বেশ সুন্দর, তো দেখতে পাচ্ছ। আর শাড়িগুলো তোমাদের সাথে শেয়ার করব, শাড়ি আর ব্লাউজটা আমি আনিনি, তাই শাড়িগুলো তোমাদের সাথে অন্য সময় শেয়ার করবো, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ, এই দেখো, এই ছিল কেনাকাটা। আর আজকে হলো এই ব্যাগ দুটো এসেছে, তার মধ্যে আমি একটা ব্যাগ নিতে চেয়েছিলাম, কিন্তু এই দুটো এসছে, একটু বড় বড় ব্যাগই এসছে, বড় বড় ব্যাগও লাগে, কাজে তো চলেই আসবে, কিন্তু আমি এটা চাইনি। এখন কি বলবো বলো। আর এর সাথে আমি গিফটে যেটা পেয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে এই খোসা নিয়েছি তিনটে, এই টিফিন নিয়েছি, এই যে এটা নিয়েছি নিরানব্বই টাকা করে, আর এই যে এটা, এটা নিয়েছি, দেখতে পাচ্ছ আমার কেনাকাটা, এটা নিয়েছি, ওয়াটার বটলটা আমার ছেলে নিয়েছে, আর আমি পেয়েছি এই যে সেই ডিনার সেট, ঠিক আছে। আর বেশি দূর যাইনি কেন বলো তো, বেশি কেনাকাটা না, নর্মালি কেনাকাটা ছিল। আর টুকটাক যা গিফটে দেওয়া সেগুলো দেয়া হয়ে গেছে, যেমন ভাইয়ের ছেলের জন্য, বাবার জন্য, আর এরকম টুকটাক যে কেনাকাটাগুলো একে ওকে দেওয়ার সে টুকটাকগুলো দিয়ে দিয়েছি। আবার টাকাও দিয়ে, মানে ধরো কি হয় বলো তো, আজকাল ড্রেস কিনে দেবো সেটা হয়তো পছন্দ হবে না, যেমন দিদির ছেলে মেয়ে হোক, তারপর মানে বোনের মেয়ে হোক, সেগুলো টাকা ধরিয়ে দিয়েছে, ওরা কিনে নিয়েছে। কেন বলো তো, ওই দিলে হয়তো লাগবে কি লাগবে না, যার জন্য ওই কিনে কিনে দেওয়ার মধ্যে যায়নি, ঠিক আছে। এবার ডিনার সেটটা তোমাদের সামনে দেখাই। আর হলো আমার শাড়ি কালেকশনটা তোমাদের দেখাবো, কারণ শাড়িগুলো আমি আগে কিনেছি তো, শাড়িটা আজকে দেখালাম না। শাড়িটা ব্লাউজটা আসুক তারপর দেখাচ্ছি। শাড়ি কেনা হয়েছে, শাড়িগুলো পরে দেখাচ্ছি। শাড়িগুলো যেহেতু এখন কিনিনি, কিন্তু পুজোতে আমার কাজে লেগে যাবে। অনেকগুলো শাড়ি আমার কেনা হয়ে গেছে, পাঁচটা ছটা। এই দেখো ডিনার সেটের ভিতর পড়েছে এই বাটি দুটো, আর এই যে এটা আছে ছ পিস, বাটিগুলো বেশ ভালো। এবার দেখো ফ্রি জিনিস আর কি যা পাই, এমনিতেও তো পুজোর সময় শপিং করতে গেলে দুনিয়ার টাকা লাগে, সে ফ্রি যা পাওয়া যায় সেটা আমি ছাড়বো কেন, তাই না? তবে প্লেট ছিল তো, বড় প্লেট ছোট প্লেট কোথায় কি জানি দেখিনি, দাঁড়াও। প্লেট দু রকমের প্লেট ছিল, এমনি খারাপ না, ভালোই, খারাপ বলে তো লাভ নেই। এই যে মোটামুটি আর কি, খুব ভালোও না খুব খারাপও না, মোটামুটি ব্যবহার করার মতো, আমাদের মতো মিডিল ক্লাস ঘরে ব্যবহার করার মতো ছটা প্লেট আছে, রাব ব্যবহার করার মতো ঠিকই আছে। আর এই খুব দামি জিনিস না, সবসময় ব্যবহার করা যায় না, ভেঙে যাওয়ার ভয় থাকে, কাজের মাসি ধোবে, ভেঙে গেলে গায়ে লাগবে। আর এগুলো মিডিয়াম মিডিল ক্লাস ঘরে মিডিয়াম মতলব রেগুলার ইউজ করার জন্য নর্মালি ঠিকই আছে। আর খুব বেশি দামি যেগুলো সেগুলো ব্যবহার করা হয় না, রেখে দেওয়া হয় যে ভেঙে যাবে, সেট খারাপ হয়ে যাবে, তো এগুলো ডেলি ইউজের জন্য ঠিক আছে। তো চলো এই ছিল আমার পুজো পারপাসে কেনাকাটা। আর পুজোর আগে আমি যে শাড়িগুলো কিনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, ব্লাউজগুলো আমি নিয়ে আসি, তারপরে একবারে শাড়ি দিয়ে ব্লাউজ দিয়ে শেয়ার করে দেবো, ঠিক আছে? ওটা পরের ভিডিওতে দেখাচ্ছি আমি। তো আজকের মতো টাটা, ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নেক্সট দিন। আর ফ্লিপকার্ট থেকে প্রচুর এমনি টুকটাক পার্সেল আসবে, সেগুলো পরে শেয়ার করবো।